আমার খুব ইচ্ছা ছিল এই ভোটে জিতি আর হারি, অন্তত নয়শো তেইশ জন ভোটারের কাছে আমি আমার সালাম পৌঁছে দেবো। অনেক যুদ্ধ করে এই ভোট প্রতিষ্ঠা করেছি। আলু আর রুটির মতো এই কাউন্সিলর ভাগাভাগির বিরুদ্ধে আমার যুদ্ধ এখানে যে আয়োজন করা হয়েছে, সেখানেও বলা ছিল যে ভেতরে কোনো ব্যানার থাকবে না, সুশৃঙ্খল ভাবে হবে, কথা রাখা হয়নি। আপনারা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি অনুরোধ করব যে ভাগাভাগি করে শহীদ জিয়ার ত্যাগী এবং প্রাণপ্রিয় প্রান্তিক নেতাকর্মীদের সাথে অপমানজনক আচরণ করা হয়েছে, আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না, সাহসের সঙ্গে আগামী দিনের নেতৃত্ব বেছে নেবেন।
কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল তেরোই সেপ্টেম্বর শনিবার বটতল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে গোপন ভোটের মাধ্যমে আগামী দুই বছরের জন্য সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন। শনিবার রাত সাড়ে নয়টায় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান অ্যাডভোকেট আব্দুল মজিদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। ইসমাইল হোসেন মুরাদ সভাপতি, জাহিদুল ইসলাম বিপ্লব সাধারণ সম্পাদক, জিহাদুজ্জামান জিকু, আলমগীর হোসেন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছে। এই দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সহ আরও বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে দেখছেন যে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির যে দ্বিবার্ষিক সম্মেলন, আজকে এই সম্মেলনের মাধ্যমে বোঝাতে পারছে আমরা মনে হয় যে আমাদের বহুতলন্ত বহুদলীয় গণতন্ত্র, আমাদের প্রয়াত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান তিনি যেভাবে বলেছিলেন যে গণতন্ত্র মানুষের ভিতরে উজ্জীবিত করে ফেরত দিতে হবে, সেম আমাদের দেশনায়ক তারেক রহমান ওনার নির্দেশনায় আজকে পাঁচই আগস্ট হয়েছে ফ্যাসিবাদী সরকারকে দেশ থেকে তাড়ানোর পরে আমরা আমাদের নিজের দলের ভিতরে আমরা গণতন্ত্র ফেরানোর জন্য, গণতন্ত্র চর্চার জন্য আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন। আপনারা দেখছেন যে একটি আনন্দ উৎসব মুখর পরিবেশে আজকে এই নির্বাচন হচ্ছে। আমার তিরিশ বছর রাজনীতির জীবনে এই দলের কর্মী হিসাবে যখন আমি রাজনীতিতে যোগদান করি তখন থেকে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ এর ভিতরে এইরকম উৎসবমুখর পরিবেশ আমরা পাই নাই। বিগত দিন এদেশে এই কুষ্টিয়াতে জেলা বিএনপির সাবেক প্রেসিডেন্ট সেক্রেটারি অনেকেই আইছে, বিশেষ করে তাদেরকে আমি দেখি নাই যে কোনো জায়গায় ভোটের মাধ্যমে আমাদের নেতৃত্ব বেছে নিতে হয়েছে। তারা যেভাবে বলেছে সেইভাবে এক এক কন্যার থেকে একজন হয়ে গেছে, যেটাকে বলে পকেট কমিটি। সেই পকেট কমিটি আজকে নাই। আজকে অরিজিনালি মাঠে কারা কাজ করেছে সাধারণ জনগণের ভোটার নিয়ে আজকে যারা এখানে নির্বাচিত হওয়ার জন্য ক্যান্ডিডেট হয়েছে প্রত্যেকেই কিন্তু তারা ভালো এবং তারা মাঠে কাজ করেছে। এর ভিতরেও বেশি ভালো কেটা কে সেটাকে যাচাই বাছাই করার জন্য আজকে ভোট ব্যালটের মাধ্যমে আমরা সেই ভোটারকে বা সেই নেতাকে আমরা খুঁজে বের করছি। আমরা এখানে কোনো গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মনোহিংসা কোনো কিছুই নাই। আমরা সবাই একই কাতারের, একই জায়গায় থেকে আজকে BNP পরিবারের ভোট হচ্ছে। ভোট শেষে আমরা সবাই আবার এক কাতারে চলে যাব। আমরা আমাদের নেতাকে নিয়ে আবার ফের আনন্দ করব, সারা মাঠে থাকবো। মাঠে যতগুলো আন্দোলন সংগ্রাম আপনার সেন্ট্রাল BNP দেবে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই আন্দোলন সংগ্রাম বেগবান করার জন্য সবাই চেষ্টা করব।
আচ্ছা, আগামী নির্বাচনকে সামনে রেখে একটি মহল ষড়যন্ত্র করছে, এটা নির্বাচন কেন্দ্রিক না, মানে অন্য ইসের যে ষড়যন্ত্র চালাচ্ছে, আসলে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে আপনারা কি সবসময় প্রস্তুত আছেন? বা মানে
আপনি যে প্রশ্নটা করছেন, দেখেন পাঁচই আগস্ট একদিনে কিন্তু তৈরি হয় নাই। এই পাঁচ আগস্ট হওয়ার আগেও কিন্তু দীর্ঘ ষোলোটা বছর BNP মাঠে ছিল। এদেশে জামাত ছিল, এদেশে আরও সমান অনেক দল ছিল। আজকে পাঁচই আগস্ট বৈষম্য ছাত্র আন্দোলন জনতার মাধ্যমে এদেশ থেকে যে স্বৈরাচারী শাসক গোষ্ঠী এ দেশ থেকে পালায় গেছে, আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় আমাদের আবার নতুন করে একটা যুদ্ধের সঙ্গে আমাদের যুদ্ধ মোকাবেলা করতে হবে। আমরা প্রস্তুত আছি রাজপথে। আমরা কিন্তু ভাষা বানা না, এদেশে আমরা স্বৈরাচারী শাসক না, আমরা এদেশের স্বৈরা শাসকের মতো দল চালাই না। BNP একটি শক্তিশালী দল। এদেশে আজম আমার জনগণ, সাধারণ মানুষের জনগণ, সাধারণ মানুষের দল। আমরা যেমন এদেশের মানুষকে নিয়ে স্বৈরা শাসককে হটাতে পেরেছি, আঠারো বছর ষোলোটা বছর আমরা রাজপথে ছিলাম, আমরা আমাদের নীতি আদর্শের কাছে বিকৃত হই নাই। আজকে দেন ছাত্রলীগ যারা করেছে তাদেরকে নিয়ে এসে আজকে এই জামাতের শিবিরের বড় বড় পোস্টগুলো দিয়ে আজকে তারা বিভিন্ন জায়গায় কমিটি করে তারা একটা হুমকি স্বরূপ কথাবার্তা বলছে। বৃক্ষ তোমার ফলে পরিচয়, আমরা মরে যাইনি, যখন খেলা হবে তখন ঠিক খেলা করবো আমরা ইনশাল্লাহ। আমরা কারোর ভয়ে, আমরা কারোর পেশি শক্তির কাছে আমরা দুর্বল না, মাথা নত করব না। আমরা গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের যেখানে যেটুকু করার দরকার, আমাদের নেতা দেশ রহমান তারেক রহমান উনি যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা সেই কাজগুলো করবো ইনশাল্লাহ।
আজকে কুষ্টিয়া সদর উপজেলার দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের উৎসব মুখর নির্বাচনী কাজ চলতেছে। এটা কিন্তু নেতা নির্ধারণের আজকে নির্বাচন, কে নেতা হবে আমাদের দলের ভিতরে, এটা তৃণমূল থেকে একদম ওয়ার্ড থেকে নেতাকর্মীরা নেতা নির্ধারণ করবে, তারই উৎসব ভোটের মাধ্যমে। দেখতেছেন যে হাজার হাজার জনগণ এখানে আসছে, এসে সকাল থেকে অধীর অপেক্ষায় আছে আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আমাদের নেতা নির্ধারণ করব। এবং তারই কারণে তারই কারণে লাইন দিয়ে তারা সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ভোট দিচ্ছে। এবং আমরা ইনশাল্লাহ আর এক দেড় ঘন্টার ভিতরে আমাদের ভোট শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা সঠিক নেতৃত্ব আমরা পাবো। সদর থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের দুইজন আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আমাদের নির্বাচিত হবে। এবং এটা একটা চ্যালেঞ্জিং ছিল আমাদের জেলা বিএনপির কাছে যে সদর থানা নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন কুষ্টিয়া সদরে। তাই এটা আমাদের জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক মহোদয় জনাব কুতুবুদ্দিন আহমেদ এবং সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের মেধা দিয়ে, তীক্ষ্ণতা দিয়ে আজকের এই সম্মেলন তারা সম্পন্ন করতেছে। এবং তারা রাত দুইটা তিনটা পর্যন্ত এই সম্মেলনকে সামনে রেখে পার্টি অফিসে তারা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে নেতা কর্মীদের নিয়ে বসে সুন্দরভাবে তারা এই কাউন্সিলটা সম্পন্ন করতেছে। এর অবদান আমাদের দুই নেতার, তারই কারণে আজকে আমরা সুন্দরভাবে এই উৎসবমুখর নির্বাচন করতে পারতেছি।
আমার কাছে যে তথ্যটা আছে যে দুই নেতার পাশাপাশি পিছন থেকে আপনিও অক্লান্ত পরিশ্রম করেছেন এইটা সুন্দরভাবে শেষ করার জন্য।
আমরা আমাদের মতো নগণ্য কর্মীরা তার সাথে থেকে আমরা সব সময় আমরা সব সময় চেষ্টা করতেছি যে আমাদের সম্মেলন যেরকম সবগুলা সম্মেলন হয়ে গেছে, সদর হবে আজকে হচ্ছে, আর ভেড়ামারা হলেই আমাদের ছয় থানার সম্মেলন, পাঁচটা পৌরসভার সম্মেলন শেষ হয়। এবং আমরা সবাই মিলে আমরা সামনে আমাদের জেলা কাউন্সিল সফল করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা চাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে মেসেজ দিচ্ছে সেই মেসেজ নিয়ে আমরা চলতেছি। আমরা জনগণের কাছে যেতে চাই, আমরা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে চাই এবং আমরা চাই যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেই কারণেই আজকে আমরা নেতা নির্ধারণ করার জন্য আমাদের দুই নেতার মাধ্যমে আমরা আজকে উৎসব মুখর নির্বাচন হচ্ছে, নেতা নির্ধারণ হবে। তারপরে জাতীয় নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যখন যাকে সদর থেকে মনোনয়ন দেবে সেই মনোনয়নে আমরা সবাই একসাথে ধানের শীষ প্রতীকে কাজ করব। সেই প্রত্যয় নিয়ে, সেই অঙ্গীকার নিয়ে আমরা সবাই মিলে কাজ করতেছি।
আজকে একটা ঐতিহাসিক সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন কুষ্টিয়া সদর থানার। আপনারা জানেন যে বিগত দেড় যুগ পর্যন্ত আমাদের কুষ্টিয়াতে এই ধরনের কোনো সম্মেলন হয় নাই। আমরা সেই স্বাধীন পরিবেশে আজ সম্মেলন করছি। আমাদের সাধারণ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সবার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং উৎসাহ উদ্দীপনার ভিতরেই গণতান্ত্রিক পথ পন্থায় আজকে আমাদের নেতা নির্বাচিত হবে। সেখানে আমি মোহাম্মদ জিহাদুজ্জামান জিকু, আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে মোমবাতি মার্কায় এখানে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ সবাই আমার ভোটাররা, আমার নেতাকর্মীরা আমাকে সমর্থন দিবেন এবং জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করার জন্য আমাকে সুযোগ দিবেন।
আচ্ছা, আরেকটু যদি বলি, ইতিমধ্যে তো তো ভোট আরম্ভ হয়ে গেছে, তো আপনি যা প্রতিদ্বন্দ্বী হিসেবে যাদেরকে দেখতেছেন তারা সেই জায়গা থেকে কি আপনি কি মনে করেন?
জি জি আসলে
আপনার দৃষ্টিতে কোনো অনিয়ম চোখে পড়ছে কিনা?
হ্যাঁ না, আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো অনিয়ম চোখে পড়ি নাই। যেহেতু এখানে একই দলের ভিতরে আমরা নেতা নির্বাচন, আমরা সবাই একই দলের অন্তর্ভুক্ত, অতএব আমরা ভাই ভাই, এখানে আমাদের যোগ্যতা মাফিক আমরা নেতৃত্ব পাবো। হয়তো যে হেরে যাবে সেও আমাদের কোনো কমিটিতে সেই তারও স্থান থাকবে, কাউকে আমরা বাদ দিতে পারবো না। অতএব আমাদের ভিতরে এখানে অনিয়মের কোনো আশ্রয় বা প্রশ্রয় নেওয়ার কোনো চেষ্টা বা আশা কারোরই নাই।
নির্বাচন মানেই জয় পরাজয় থাকবে, সেখানে জয়ের ব্যাপারে কতটুকু এবং জয় যদি না হন বিজয় মানে পরাজয় যদি বরণ করেন, আসলে সেই ক্ষেত্রে কি করবেন দলের জন্য?
হ্যাঁ, আসলে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে যে কে জয় হবে কে হেরে যাবে। আসলে আমাদের ভিতরে জয় পরাজয় বিষয় না, এখানে হচ্ছে আমরা একই দলের, আমরা একই দলের কর্মী বা নেতা, আমরা অংশগ্রহণ করছি। আমাদের ভিতরে যদি আমরা কেউ হেরেও যাই আমাদের কোনো দুঃখ নাই, ব্যথা নাই। আর আমি আমি আশা করতেই পারি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আমি বিজয় হব।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি বললেন জেলার শীর্ষ পর্যায়ের নেতাবৃন্দ যারা হেরে যা মানে যারা হেরে যাবে জেলার শীর্ষবৃন্দ নেতাকর্মীরা কি এমন কোনো আশ্বস্ত আপনাদেরকে করেছেন যেখানে দলের জন্য শুধু আপনারা আহ হেরে গেলেও যে ত্যাগ মহিমায় আপনারা শিকার, সেক্ষেত্রে কি শীর্ষনীয় স্থান ব্যক্তিরা কি আশ্বস্ত আপনাদেরকে দিয়েছে?
আসলে আপনি যেটা বলছেন বিষয়টা এমন না। দেখেন, আমরা যারা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সবাই কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? দেখেন, দীর্ঘ সতেরোটা বছর সবাই নির্যাতিত, সবারই অবদান আছে, অবদান কারোরই অস্বীকার করা যাবে না। আমরা যারা আজকের এই কাউন্সিলে অংশগ্রহণ করছি, যারা ভোটার হিসাবে, যারা ডেলিগেট হিসাবে, সবারই কম বেশি অবদান আছে। এর ভিতরে আসলে নেতা মানে আমাদের কমিটিতে জায়গার সংখ্যা তো অত নাই, এর ভিতরে বিবেচনা করে আমাদের জেলার নেতারা নির্ধারণ করবে যে কাকে কাকে কোথায় রাখা যাবে। আমার আশা করি তারা বলছে যে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় রাখবে, যার যা যে যে যা কাজের জন্য তার সমর্থন আছে তাকে সেখানেই রাখবে।
আপনাদের আপনারা তো দেখছেন যে দীর্ঘ প্রায় সতেরো বছর পর BNP র এরকম একটি উৎসবমুখর পরিবেশে BNP র দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সে দ্বিবার্ষিক সম্মেলন আমরা অতীতে দেখেছি যে যে কোনো সময়ের চেয়ে এই গণতান্ত্রিক উপায়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের কুষ্টিয়া জেলা BNP র আহ্বায়ক জনাব জাকির হোসেন সরকার এবং জনাব কুতুবউদ্দিনের নেতৃত্বে যে BNP র কমিটি দিয়েছে, সে BNP র কমিটিতে আমাদের উপজেলা BNP র দায়িত্ব দিয়েছে এবং উপজেলা BNP র দায়িত্ব পাওয়ার পর আমরা দীর্ঘ প্রায় আট মাস ধরে তৃণমূল পর্যায়ে BNP কে সার্চ কমিটির মাধ্যমে BNP কে আমরা একটা সার্চ কমিটির মাধ্যমে তৃণমূল BNP র নেতাকর্মীদের ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি করেছি, আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং তেরোটা ইউনিয়নেই আমরা প্রায় নির্বাচনের মাধ্যমে এই এই ভোটের ভোট প্রয়োগের মাধ্যমে, প্রত্যক্ষ ভোট প্রয়োগের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং সমস্ত ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করার পর আজকে উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়া সদর উপজেলা BNP র কাউন্সিল আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং এই কাউন্সিলে যারা এখানে হাজার হাজার BNP র নেতা কর্মী, কাউন্সিলর, ডেলিগেট উপস্থিত হয়েছে এবং তারা তাদের মনোনীত প্রার্থীকে, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ।
জয় পরাজয় থাকবে, সেক্ষেত্রে
জয় পরাজয় থাকবে। আমি যদি পরাজয় হই, পরাজিত হই, আমি এই পরাজয়টা আমি হাসি মুখে মেনে নেব এবং যে বিজয়ী হবে তাকে তার সাথে আমি এই উপজেলা BNP র একজন কর্মী হিসাবে আমি তার সাথে কাজ করব।
শুভেচ্ছা সবাইকে। আমার ক্ষোভ ঠিক না, আমি যেটা চেয়েছি যে নিয়মতান্ত্রিকভাবে আমাদের যে গঠনতন্ত্রের আলোকে এই নির্বাচনটা হোক, কিন্তু একদম শুরু থেকেই শুধুমাত্র এটা তো সদর থানা BNP র ভোটটা হওয়ার আগে তো আমাদের উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সবার ভোট হয়েছে। তো সেখানে যে এই মানে অনিয়ম একটা শুরুটা হয়েছে যে সদর থানা ইউনিয়নের কাউন্সিল হওয়ার কথা এগারো তারিখে, আমরা প্রত্যাশা করেছিলাম যে অন্তত পাঁচ সাত দিন সময় দেবে, ভোটার তালিকা দেবে, আমরা প্রস্তুতি নিয়ে, আমরা যারা, আমি সভাপতি প্রার্থী, আপনারা জানেন যে আমি গরুর গাড়ি নিয়ে সভাপতি প্রার্থী হিসেবে এখানে ভোট করতে আসছি। তো আমরা বারবার যখন তার আগেই আমরা যখন বিভিন্ন ইউনিয়নের সম্মেলনগুলোতে অংশ নিচ্ছি, তখন যে দেখছি যে ইউনিয়নগুলো সম্মেলনে তৃণমূল যে নেতাকর্মীরা আছে তাদের মতামত নেওয়া হচ্ছে না। আগের ইউনিয়নগুলোতে মানে ছয়টা ইউনিয়নে কিন্তু ভোট দিয়ে যে একদম গণতান্ত্রিকভাবে নির্বাচন সম্পূর্ণ করে কমিটি গঠন করা হয়েছে। পরে দেখা গেল যে সাতটা ইউনিয়নে তারা তাদের পছন্দের মানুষকে দিয়ে তারা কাউন্সিলর করে কোনো বিনা ভোটে এক এক রকমের শুধু সম্মেলন করছে, করে তারপরে তারা করছে, এরকম করছে তিনটা। আর বাকি চারটা ইউনিয়নে কোনো সম্মেলনও করে নাই, শুধু কাউন্সিলর নির্বাচন করে করেছেন। এই যে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সাহেব এসে গেছেন, আমি একটু ওনাকে সাথে নিয়ে এই সাক্ষী রেখে কথাটা বলতে, না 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 সমস্যা না, না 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 কোনো সমস্যা না না পড়ো না এটা।
সমস্যা হয়েছে কোথায়? আমি শুধু সমস্যা জানতে চাচ্ছি, আমি পৌর রয়েছে আমার জানার বিষয় না। কি পৌর বলছে যে ওয়ার্ডের পাই
আচ্ছা, ওনাকে আমি দশ তারিখ এগারো তারিখে ভোট হওয়ার কথা ছিল, দশ তারিখ বেলা একটার সময় চিঠি দিলাম, বললাম যে এখন পর্যন্ত আপনি নির্বাচনীর যে ভোটার তালিকা দেন নাই, যদি বেলা তিনটার মধ্যে ভোটার তালিকা না দেন তাহলে আমি সাংবাদিক সম্মেলন সহ বৃহত্তর কর্মসূচি দেবো। তারপরে উনি প্রয়োজনীয় ব্যবস্থা নিলেন, জেলা BNP আমাকে জানালেন যে হ্যাঁ, আমার দাবির প্রেক্ষিতে দুই দিন সময় বাড়ানো হয়েছে, শনিবার এবং আজকে রাতেই সেই আমাদের যে ভোটার তালিকা ভোটার তালিকা,
ভোটার লিস্ট, ভোটার লিস্ট, ভোটার তালিকা,
আসলে এই দুই এই দুই দিনই কি এনাফ সময় বলে আপনি?
তাহলে দুই দিন না, দুই দিনে যেহেতু সদরের তেরোটা ইউনিয়নের ভোট, দুই দিনে এনাফ সময় না, কিন্তু সব নেতাকর্মী তো আমাদের পরিচিত, এটা নিয়ে কোনো সমস্যা না।
আচ্ছা প্লিজ, আমি আমি একটু আপনার কাছে আসতে চাচ্ছি। আমরা কুমারখালী উপজেলা বিএনপির নির্বাচনেও দেখেছি এইরকম একটা অভিযোগ ছিল যেটা আপনার বিরুদ্ধে এই ভোটার তালিকা নিয়ে, এবং সদর উপজেলা বিএনপির একজন প্রার্থী এরকম একটা অভিযোগ করলো যে ভোটার তালিকা ঠিক মতো পায়নি।
ভোটার তালিকা তো আজকের যারা ভোটার তালিকা করছেন, আজকে যারা কনভেনার এবং সদস্য সচিব
কেন এটা?
হ্যাঁ,
ওনারা নিজেরা করছেন এবং ওনারা নিজেরা আজকে প্রার্থী আছেন। আমার কাছে ভোটার লিস্ট যেটা দিছে আমি সেটা শুধু ভোট করব। আমি তো ভোটার লিস্ট তৈরি করার মালিক আমি না,
এবার ক্লিয়ার, আওয়ামী লীগের লোক ঢুকেছে কিনা সেটা ইনি বলবেন।
সেটা ওনারা বলবে, এটা আমার বলার দায়িত্ব না।
না না না, এটা এটা আমি একটু শেয়ার করি। যেহেতু ওই যে বললাম না, এক ধরনের সেটেলমেন্ট বা একটা বন্দোবস্ত হয়ে আছে যে যে কনভেনার সে প্রেসিডেন্ট হবে, যে সদস্য সচিব সে হচ্ছে সাধারণ সম্পাদক হবে। এই কারণে ভোটার তালিকা কিন্তু আগে থেকেই হয়েছে, যেদিন যেদিন যে যে ইউনিয়নের সম্মেলন হয়েছে তারপর থেকেই ভোটার তালিকা হয়েছে, কিন্তু এই ভোটার তালিকা প্রকাশ করা হয়নি এবং শেষ মুহূর্তেও তারা ভোটার তালিকা প্রকাশ করবে না, তারা এরকম একটা প্রস্তুতি দিছিল। তারপর আমি প্রতিবাদ করে তখন হচ্ছে যে আমরা এই এই নির্বাচন কমিশনের হস্তক্ষেপের মাধ্যমে, উনি যদি জোরালো ভূমিকা না নিত তাহলে এটা হতো না।
নির্বাচন কমিশন হস্তক্ষেপ করা।
উনি জোরালো ভূমিকা নেওয়ার কারণে আজকের এই নির্বাচন উৎসবমুখর নির্বাচন, আমি বলবো যে একদিন পাই আর দুই দিন সময় পাই, ভোটার তালিকা আমরা পেয়েছি, সে অনুযায়ী ভোট হচ্ছে। ভোট পাস ফেল যাই হোক, আমি খুশি মনে এটা মেনে নেবো, আলহামদুলিল্লাহ, অসুবিধার কোনো কারণ নেই।